21শে সেপ্টেম্বর মহালয়ার শুভ দিনে হাওড়ার লিলুয়া অঞ্চলে শ্রী হনুমান ভক্তমণ্ডল তথা এমসি কেজরিওয়াল বিদ্যাপীঠের সামনে একটি ঠান্ডা পানীয় জলের মেশিনের উদ্বোধন করা হয়। শ্রী গঙ্গারাম বাসুদেব মোদী চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে এবং শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতি এবং জলসেবা ট্রাস্টের উদ্যোগে ঠান্ডা পানীয় জলের মেশিন উদ্বোধন করা হয়। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর এবং হাওড়া জেলা তৃণমূল যুব কংগ্রেস সদরের সভাপতি শ্রী কৈলাস মিশ্রা মহাশয়। ওনার হাত দিয়েই এই ঠান্ডা পানীয় জলের মেশিনের উদ্বোধন করা হয়। এছাড়াও উপস্থিত ছিলেন শ্রী রাজকুমার মোদী, শ্রী পাওয়ান মোদী, শ্রী রতন মোদী, শ্রী বিমল দেওয়ান, শ্রী আনন্দ মোদী, শ্রী দীনেশ খেমকা এবং শ্রী অরিদীপ্ত সিং সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। প্রয়াত বাসুদেব মোদী এবং প্রয়াত দ্রৌপদী দেবী মোদীর স্মরণে এই ঠান্ডা পানীয় জলের মেশিনটি স্থাপন করা হয়। জোড়াসাঁকোর বিধায়ক এবং শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতির সভাপতি বিবেক গুপ্তা মহাশয়ের নির্দেশেই এই মেশিন স্থাপন করা হয়। শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতির প্রধান সচিব শ্রী বিমল দিওয়ান সকলকে উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে সম্মানিত করেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনায় জলসেবা ট্রাস্টের চেয়ারম্যান শ্রী দীনেশ খেমকা মহাশয়।
এটা ভালো কাজ। আজকে আপনারা জানেন, মহালয়া প্রথম দিন, মায়ের দেবী পক্ষ শুরু হচ্ছে এবং বাংলার মাটি হচ্ছে মানুষের জন্য এখানে প্রচুর কাজ হয়, তারই একটা প্রতিফল তারাও করেছেন। আমাদের গভর্নমেন্টের তরফ থেকে আমরা তাদের পাশে থেকেছি এই কাজে। এভাবে সুন্দর ভালো ভালো কাজ আগামী দিনও এই ট্রাস্টটা করুক, আমরা সমস্ত ধরনের সহায়তা এদেরকে দেব এবং মানুষের জন্য আমরা পাশে থাকবো।
विश्वनाथ सेवा समिति को thank you, क्योंकि उनके सहायता से ये संस्था, ये जल सेवा समिति उद्घाटन हुआ है ना।
हम लोग लिलुआ में ही आगे यहाँ का डेवलपमेंट करना चाहते हैं, यहीं पे लोगों का अपलिफ्टमेंट करना चाहते हैं, ये एरिया का ब्यूटिफिकेशन। प्लस आज हम लोग अगर लोकल पीपल को देखेंगे तभी एरिया, सोसाइटी भी उसी से डेवलप होता है। आज अब ये एक जल तो it is like a necessity, जल प्रोवाइड किए हैं, वैसे ही हम लोग के यहाँ काउंसिलर जी का सपोर्ट है और भी लोकल अथॉरिटी, गवर्नमेंट अथॉरिटी सब सपोर्ट करेंगे। उसी से हम लोग सबका, हम लोग भी तो एक सोसाइटी के पार्ट है, तो ये सोसाइटी का सबका ग्रोथ उसी से है। तो ये हम लोग की तरफ से बस एक छोटा सा इनिशिएटिव था, उसी के द्वारा आगे सभी का अपलिफ्टमेंट होगा, सभी का उसी से डेवलपमेंट होगा।
मोदी परिवार के बहुत आभारी है और साथ ही साथ कैलाश जी मिश्रा का बहुत आभारी है, जिनके सहयोग से काम पूर्ण हुआ, पूर्ण सबको सफल हो सका। हम लोगों का ऐसे ही है कि काशी विश्वनाथ 88 बरस से 313-14 प्याऊ बैठा चुकी है, उसमें से प्याऊ हम लोग कुछ हटा भी दिए हैं। अभी क्या है कि हमारा सब ऑटोमेटिक प्याऊ लगा रहे हैं, जो अभी हमारे कम से कम 115 प्याऊ ऑलरेडी चल रहे हैं, मतलब कलकत्ता अंचल में सब, कलकत्ता से लेकर ठाकुरपुर तक पूरा प्याऊ चल रहा है कंटिन्यू। और कंटिन्यू कुछ प्याऊ हमारे पुराने प्याऊ भी हैं काठ के, 10-15 प्याऊ, उसमें आदमी हाथ से पानी पिलाता है, जो पुराने जमाना के हैं, काठ के प्याऊ हैं, वुडन प्याऊ हैं।
আমি সবার আগে আমাদের যিনি স্পন্সর, উনি দীর্ঘদিন ধরে চেয়েছিলেন এই জায়গায় একটি করতে, এবং এখানে এত পরিমাণ যানবাহন যায়, কাজ করা খুবই সহজ ছিল না। কিন্তু তবুও কৈলাস মিশ্রজি মাথার ওপর ছিলেন বলে উনি একদম ছোট ভাইয়ের মতো আমাদেরকে দেখে সব রকম সহযোগিতা করেছেন বলে আজকে এই ঘরটি করতে পেরেছি। এছাড়াও আমাদের কাশী বিশ্বনাথ সেবা সমিতি এবং মোদী পরিবার দুজনকেই আমরা ধন্যবাদ জানাই যে আমাদের সহযোগিতা, ফিনান্সিয়ালি সব রকমভাবে পাশে দাঁড়ানোর জন্য। এত কষ্টের মধ্যেও এই ঘরটা আমরা করতে পেরেছি।
লাগছে আজকে যে এতগুলো জলছত্র আমরা করতে পেরেছি, এইটা আমাদের স্পন্সরের সহযোগিতাতেই করতে পেরেছি। তো আমাদের সঙ্গে সবাই আসছে, এই মহৎ কাজে সবাই যোগ দিচ্ছে, আমাদের খুব ভালো লাগছে। আশা করি আরও আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো। এই জলসেবা আমরা করতে থাকবো, আজীবন করতে থাকবো।